মারি দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ ভাইরে দাড়ি পাল্লা মার কাছিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার মারিও সবাই বলো দাড়ি পাল্লা যোগ্য লোকের দাঁড়িয়ে ভালো লোকদের দাড়ি পাল্লা উকমতের দেশ পাল্লাচাইতে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা মার কাছে মারিও ভাইরে দাড়ি পাল্লা মার কাইছিল মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোট না দিও ঐক্যমতের প্রার্থী এবার ঐক্যতের প্রার্থী দাঁড়ি পাল্লা যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের ভাতা পাইয়া দেশটা যারা ভাতা পাইয়া দেশটা যারা ধ্বংস করিল তাদের সবাই এবার নট করিও হায়রে দাড়ি পल्ला मारकै সিল মারিও হায়রে দাড়ি পल्ला मारकै সিল মারিও রিকশা ওয়ালার তারি পल्ला জেলে যাচ্ছে তারি পल्ला গরিব দুখির তারি পल्ला সব মানুষের তারি পल्ला শান্তি সুখের তারি পल्ला দাড়ি পल्ला তারি পल्ला তারি পल्ला मारकै সিল মারিও হায়রে দাড়ি পल्ला मारकै সিল মারিও ওই সকল জাফরদের। ঘষেটি বেগমদের মিঠা মিঠা কথায় কথায় মার কাইল মারিও হাইরে তারি পাল্লা মার কাইসেল মারিও ভোট দিয়া যাকে তাকে স্বাধীন এই দেশটাকে কতকালে তলাবিহীন গতকাল কলা বিহীন ঝুড়ি রাখিব ভাইরে দাড়ি পাল্লা মারকাই দাঁড়ি পাল্লা মারকাই ছাত্র ছাত্রীর দাঁড়ি পাল্লা বুদ্ধিজীবীর দাড়ি পাল্লা ঘরে বাইরে দাড়ি পাল্লা হাত বাজারে দাড়ি পাল্লা আদালতে দাড়ি পাল্লা সবাই বলে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাঁড়ি পাল্লা মারকাই সিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মারকাই সিল মারিও বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা